অবশেষে কমল সোনার দাম। এই বিয়ের মরশুমে সোনালী ধাতুতে ভারী পতন দেখা দিল। দু হাজার চব্বিশ সালের শুরু থেকে সোনার দাম ছিল ঊর্ধ্বমুখী। বেশ কয়েকদিন ধরে সোনার দামে হয়ে আসছিল ওঠানামা। তবে এবার সবার মনে স্বস্তি জাগিয়ে কমে গেল সোনার দাম। সামনেই বিয়ের মরশুম, আর এই মরশুমে সোনার দামে হলো ঘাটতি। যারা যারা সোনার দাম কমার অপেক্ষায় রয়েছিলেন, এবার তারা নেবে স্বস্তির নিঃশ্বাস। হঠাৎই এমন দাম কমায় কার্যত কিন্তু বেশ খুশি মধ্যবিত্তরা। পরবর্তীতে আরও কমতে পারে দাম, এমনটাই জানাচ্ছে গোল্ড জুয়েলার্সরা। সোনার সাথে সাথে কমে গিয়েছে রূপোর দামও। আজ প্রতি গ্রামে রূপোর দাম রয়েছে পঁচাশি টাকা এবং এক কেজি রূপোর দাম রয়েছে পঁচাশি হাজার পাঁচশো টাকা। তো সুপ্রিয় দর্শক, আমরা এখন জেনে নেব আজ বাংলার কোন কোন জায়গাগুলিতে কমে গেল সোনার দাম। তারই পাশাপাশি আমরা জানব আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট হলমার্কযুক্ত খাঁটি গহনা সোনার এক গ্রাম, দশ গ্রাম এবং এক ভরির নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছে, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জায়গার যে কোনো সোনার উপর বাজার দরের খবরের আপডেট আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে ভুলবেন না। তো চলুন দেরি না করেই এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জেনে নেব বাইশ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার ছশো সত্তর টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে তেপ্পান্ন হাজার তিনশো ষাট টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে ছেষট্টি হাজার সাতশো টাকা। বাইশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে ছ লক্ষ সাতষট্টি হাজার টাকা। এবার জেনে নেব চব্বিশ ক্যারেট সোনার দাম। চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার দুশো সাতাত্তর টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে আটান্ন হাজার দুশো ষোলো টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে বাহাত্তর হাজার সাতশো সত্তর টাকা এবং চব্বিশ ক্যারেট একশো গ্রাম সোনার দাম রয়েছে সাত লক্ষ সাতাশ হাজার সাতশো টাকা।